নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আমরা মন্দিরে যাব কেন? শাস্ত্র বলছে এ পায়দল পর আমরা কিতনা দিন মন্দির গিয়া তা पहले सोचो, फिर बाद में भाग्य उन्नति के लिए सोचना होगा। এ পায়ে আমরা হেঁটে মন্দিরে কতদিন দিয়েছি সেইটা চিন্তা করো। আর সিনেমা হলে গেছি, কোনো হোটেলে গেছি, রেস্টুরেন্টে গেছি, ঘুরেছি ফিরেছি, তার থেকে বেশি না। সবাই এই কাজ করে না। দেখুন, এখনো মারোয়ারিরা সকালবেলা উঠে আগে তাদের পাড়ায় ছোটখাটো যদি কোনো মন্দির থাকে সেখানে গিয়ে আগে পুজো দেবে, প্রণাম করবে, তারপর সে তার বিজনেস স্থানে বা যে যার কর্ম করে সেই স্থানে যাবে। এখানে শাস্ত্র বলছে আমরা দুঃখ পাই কেন? আমরা সব সময় অর্থের পেছনে ছুটি, ভগবানের কথা চিন্তা করি না, গীতা পড়ি না, বিভিন্ন ধর্মশাস্ত্র পড়ি না। দেখুন, এই সমস্ত পড়লে আমাদের জীবনেরই ইমপ্রুভমেন্ট হবে, আমরাই ঠিক মানুষের মতন মানুষ হতে পারবো। অর্থ রোজগার অবশ্যই একটা প্রয়োজন আছে, কিন্তু বেশি অর্থ অনর্থের কাজ করে, এইটাকে মনে রাখতে হবে। আপনারা জানেনও এই কথাগুলো, তবুও অনেক সময় মানতে চান না। আপনারা দান করবেন, পশু পাখিকে খাওয়াবেন, তাতে অনেক সময় অনেক গ্রহের অশুভ প্রভাব কেটে যাবে। এবং দান যখন করবেন আপনার ডান হাতের খবর বাঁ হাত জানবে না, আপনি চুপি সারে মন্দিরে গিয়ে দান করে চলে আসবেন। এরকম আমি অনেক লোককে দেখেছি, অনেক মারোয়ারিদের দেখেছি যে চুপ করে তারা দান করে চলে আসে, জানতেও দেয় না যে কে কি দিল, নিজে কতটা কি দিল না দিল, কাউকে বলতেও চায় না। অতএব শ্রেষ্ঠ দান রক্তদান, তার মধ্যে অন্ন বস্ত্র আছে এবং ভগবত কথা যেখানে হচ্ছে যে কোনো মন্দিরে আপনারা অনেক কিছু দান করতে পারেন। মন্দিরের যেগুলো প্রয়োজন সেইগুলো দান করবেন। দরকার হলে ভগবানের জন্য অন্ন কিনে দেবেন, সেই অন্ন ভগবানের সেবা লাগবে, এতে আপনাদের জীবনের ইমপ্রুভমেন্ট হবে। দেখুন, অমিতাভ বচ্চনের অনেক টাকা ছিল, অমিতাভ বচ্চনের ছেলে কিন্তু অমিতাভের মতন হয়নি, সৌরভ গাঙ্গুলি মেয়েও কিন্তু সৌরভ গাঙ্গুলির মতন হয়নি, সচিন তেন্ডুলকরের ছেলে কিন্তু তার মতন হয়নি। কেন? ওদের অনেক টাকা ছিল তো। শাহরুখ খানের তো অনেক টাকা, তার ছেলেকে তো শাহরুখ খান বানিয়ে দিতে পারতো দ্বিতীয়, পারেনি। সুনীল গাভাস্কারের ছেলেকেও বানাতে পারেনি। সবকিছুই নির্ভর করবে আমাদের প্ল্যানেট পজিশনের ওপরে। অর্থ দিয়ে সবকিছু হয় না। মানুষের বিবেক, জ্ঞান, চৈতন্য দিয়ে মানুষকে দেখার চেষ্টা করুন এবং আপনি চলার চেষ্টা করুন। যে কথাগুলো আমরা বলি ধর্মশাস্ত্র সম্বন্ধে, জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে, একটু মেনে চললেই আপনাদের জীবনের ইমপ্রুভমেন্ট হবে এবং আপনার সংসারটাকে ভালো রাখতে পারবে, সুখ সমৃদ্ধিতে চালিয়ে নিয়ে যেতে পারবে। ভগবত কথা শুনুন, ভগবানের কাছে যান, গিয়ে চরণের দিকে তাকিয়ে প্রণাম করুন, কামনা করুন এবং ভগবানকে বলুন, প্রভু আমি শুধু তোমাকে চাই।
দেখুন, অর্থ চাইবেন না, দেখুন কি হয় আপনাদের ইমপ্রুভমেন্ট। যাই হোক, আরেকটা কথা বলে রাখছি, যাদের রাহু খুব খারাপ রয়েছে তারা চামড়ার জুতো, চামড়ার বেল্ট, চামড়ার পার্স ব্যবহার করবেন না, এতে অনেক খারাপ প্রভাব পড়বে। দরকার হলে মানুষকে চা খাওয়াতে পারেন এবং লিকার যে পাতা, চায়ের যে পাতা, সেই পাতা আপনারা দান করতে পারেন এবং শনি মঙ্গলবার দান করবেন। এই অনুষ্ঠানগুলো দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি অনেক তথ্য দেবো, আপনারা জানতে পারবেন। আপনাদের জীবনের ইমপ্রুভমেন্টের জন্য ধর্মশাস্ত্র কিছু বলবো, জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে কিছু বলবো, যেগুলো আমাদের সকলের ভালো থাকার জন্য এই ভাগ্যবার্তা অনুষ্ঠানটা। নমস্কার।